আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Jillur Hasan Rony, Consultant হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে কর্মরত আছি। আজকে আমরা একটি খুব ইন্টারেস্টিং টপিকস নিয়ে আলোচনা করতে চাই। ইন্টারেস্টিং টপিকসটা হচ্ছে, কারণ ইন্টারেস্টিং এই জন্য বললাম কারণ এই টপিকসটা নিয়ে আমাদের মা বোনেরা প্রায়ই আমাদেরকে বলেন যে আমাদের কোমর ব্যথা শুরু হয়েছে বা কোমরের সমস্যা শুরু হয়েছে আমাদের সিজার করার পর থেকে। তো এইটার সাথে আসলে কতটুকু সম্পর্কযুক্ত? তো সেই প্রথমে উত্তরটা দিয়ে দিই, আসলে আপনার সিজারের সাথে বা সিজারের সময় যে ইনজেকশন দিতে হয় সেটার সাথে আপনার কোমর ব্যথার কোনো সম্পর্ক নাই। এটা একদমই ভ্রান্ত ধারণা বা ভুল ধারণা যে আপনার কোমরে অজ্ঞান করার জন্য যে আমরা সুইটা দেই বা ইনজেকশনটা দেই বা অ্যানেস্থেশিয়া দেওয়া হয় তার সাথে আপনার আজকের কোমর ব্যথার কোনো সম্পর্ক নাই। তাহলে প্রশ্ন আসতে পারে যে তাহলে আগে তো ছিল না, এখন কেন হচ্ছে? কারণ আসলে আমার ঘটনাটাও তারপর থেকেই হচ্ছে। তো এটার একটা ব্যাখ্যা আছে। এটার ব্যাখ্যাটা হচ্ছে আপনি যখন সিজার করলেন, হ্যাঁ সিজারে হওয়ার পরে, আর তাছাড়া যে ইনজেকশনটা দেওয়া হয় এটা খুবই চিকন একটা সুই দিয়ে খুব স্পেসিফিক একটা ছোট জায়গার মধ্যে একবার বা দুবার ছিদ্র করে আপনাকে জাস্ট একটা অজ্ঞানের ওষুধ দিয়ে আসা হয়। এটা খুবই, আপনি তো আগেও শরীরে ইনজেকশন দিয়েছেন তাই না? তো সেই শরীরে তো ওই জায়গাটা তার ব্যথা নেই এখন। তো সেম এটা একটা ইনজেকশন, সেটা কোমরে দেওয়া হয়, তাহলে কোমরে কেন ব্যথা থেকে গেল? তো এটা ব্যাখ্যা হচ্ছে যে আপনি যখন আমরা যে ইনজেকশন দেওয়া হয় আপনার সিজার হয়, সিজারের হরমোনের পর, সিজারের পরে বা ডেলিভারির পর আমাদের মেয়েদের শরীরে, আমাদের মাসদের শরীরে, আমাদের বোনদের শরীরে রিল্যাক্সিন নামক একটা হরমোন থাকে, হরমোনের প্রভাব থাকে। রিল্যাক্সিনের কাজ কি? রিল্যাক্সিনের কাজ হচ্ছে আপনার সারা শরীরকে রিল্যাক্স করে দেয়, আপনার শরীরকে রিল্যাক্স করে দেয়। ফলে আপনি যখন কাজকর্ম করেন, আপনি যখন সিজার হওয়ার পরে আসলে কী কাজ, আপনার মেইন কাজ হয় বাচ্চাটাকে আপনাকে টেক কেয়ার করা, আপনাকে ঘুমানো, তার খাবার দাবার দেয়া, তাকে বারবার উঠানো, তাকে নিয়ে হাঁটা, তার পরিষ্কার কাপড় চোপড় পরিষ্কার করে দেওয়া, প্রস্রাব পায়খানা পরিষ্কার করে দেওয়া। এটা কিন্তু যখন ছোট বাচ্চা থাকে তখন অনেকবার করতে হয় আপনাকে। সো আপনি যখন একটা সময় 9 মাস একটা পরিশ্রমের মধ্যে দিয়ে গেলেন, তারপর সিজার হলো এবং শরীরে রিল্যাক্সিন হরমোনের প্রভাব আছে, এরপর থেকে কিন্তু আপনাকে আপনার লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে গেলো। আপনাকে প্রতিদিন 8 বার, 10 বার, 15 বার, 20 বার আপনাকে বাচ্চাটাকে উঠাতে হচ্ছে, খাওয়াতে হচ্ছে, আবার ঘুমাতে হচ্ছে, আবার ওকে নিয়ে হাঁটতে হচ্ছে, আবার মাঝরাতে ঘুম থেকে বেশ কয়েকবার তাকে কাপড় পাল্টাতে হচ্ছে, তাকে শুয়ে ব্রেস্ট ফিডিং করাতে হচ্ছে। এই বারবার উঠানো নামানো এর ফলে একটা কোমরের চাপ পড়ে। সেই চাপটা কিন্তু একদিন আগে আপনার ছিল না, সিজারের পর থেকে কিন্তু আপনার লাইফস্টাইলটাই চেঞ্জ হয়ে গেছে এবং লাইফস্টাইলটার সাথে কেমন চেঞ্জ, এটা খুবই পরিশ্রমের চেঞ্জ চলে আসছে। একে তো শরীরে রিল্যাক্স হরমোনের প্রভাব, সেই সাথে আপনি হঠাৎ করে একটা পরিশ্রমের জায়গায় চলে যাচ্ছেন এবং সেইটা কি পরিশ্রম, আপনার ম্যাক্সিমামটা কোমরের উপর দিয়ে চাপটা যায়। কীভাবে কোমরের উপর চাপ যায়? আপনি বারবার তাকে শোয়াচ্ছেন, উঠাচ্ছেন, আবার খাওয়াচ্ছেন, আবার ঘুম পাড়াচ্ছেন, আবার কাপড় পাল্টাচ্ছেন। এর ফলে আপনার কোমরের চাপ পড়ার কারণে আমাদের যে মাসেলগুলি থাকে সেই মাসেলগুলোর উপর চাপ পড়ে যায়। সেই মাসেলের ভেতরে আবার নার্ভ থাকে, আমাদের যে লাম্বার যে নার্ভগুলি থাকে সেই নার্ভগুলি একটা নার্ভের উপর চাপ পড়ে। এই জন্য হঠাৎ করে একটা চাপ যখন পড়া শুরু করলো তখন আমাদের কোমর ব্যথাটা চলে আসে। তখনই আমরা চিন্তা করি আসলে আমার কি ওই, এবং সেই কোমর ব্যথাটা আমাদের রোগীরা লোকেট করে ঠিক যে জায়গাটায় ইনজেকশন দেওয়া হয়েছিল সেই জায়গাটায়। আসলে তো তাই, তাই না? আপনার কোমরটা তো আসলে যেই জায়গায় ইনজেকশন দেওয়া হয় সেটাই তো আপনার কোমর, এবং সেখানেই তো আমাদের ভাঁজ করতে হয়, সেখানেই তো আমাদের ঝুঁকে ঝুঁকে কাজ করতে হয়, সেখানেই তো আপনার চাপটা পড়ে, তাই না? তো এই জন্য ব্যথা তো ওখানেই হবে। তো এই যে এর সাথে চাপ পড়ার কারণে ব্যথা হচ্ছে, নট যে আপনি ইনজেকশনটা দিলেন তারপর থেকে শুরু হলো। এই জন্য যে মা বোনরা চিন্তা ভাবনা করেন যে আমাদের অজ্ঞানের সুইটা দেওয়ার পর থেকে ব্যথা, আসলে এটার সাথে কোনো সম্পর্ক নেই। এটা ব্যথাটা আপনার হচ্ছে আসলে আপনার যে পরিশ্রমটা হঠাৎ করে বেড়ে গেছে সেটার কারণে, সেই চাপের কারণে আপনার কোমর ব্যথা শুরু হয়েছে। এটা আপনার একটু নিয়মকানুন মানলে, আমরা পরবর্তী ভিডিওগুলো দেওয়া আছে কিভাবে আপনাদের চলতে হবে, কিভাবে ফিরতে হবে, কিভাবে একটু সতর্কতা থাকলে কিন্তু আমরা এই সিজারের পরবর্তী কোমর ব্যথার হাত থেকে নিস্তার পেতে পারি। সকলকে ধন্যবাদ।